সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমার কুকিং চ্যানেল শখ রান্নাতে স্বাগত জানাচ্ছি। আজকে দেখাবো ফ্রেশ গরুর দুধ দিয়ে কিভাবে বাটার তৈরি করবেন। আমি দুই লিটার দুধ এনে ফ্রিজে রেখেছি। ফ্রিজ থেকে বের করে এরকম ছোট ছোট বোতল করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। দুধটা এখন ঝাঁকিয়ে নিয়ে কিভাবে বাটার ইজি ওয়েতে হোমমেড বাটার তৈরি করছি তা দেখাচ্ছি আপনাদের। দেখুন, কিছুক্ষণ ঝাঁকানোর পরে বাটারটা উপরে উঠে এসেছে আর দুধটা নিচে নেমে গেছে। এখন আলাদা করে ফেলবো ছাঁকনি দিয়ে। দেখুন, বাটারটা ছেঁকে নিলাম। এভাবে করে করে আমি দুই লিটার দুধের প্রায় তিনশো গ্রামের মতো বাটার করেছি। আপনারা গ্রাইন্ডারে করলে কিন্তু একটু কম হয়, তাই আমি গ্রাইন্ডারে করি নাই, আমি বোতল দিয়ে ঝাঁকিয়ে করেছি। আপনারাও দেখবেন ইজি ওয়েতে বাটার তৈরি করতে পারবেন। বাটার যেমন স্বাস্থ্যকর এবং সুন্দর সুস্বাদু খাবারের জন্য বাটার দরকার হয়, আবার অনেক সময় বাচ্চাদেরও পছন্দ বাটার। তাই আজকে আপনাদেরকে বাটারটা হোমমেড বাটার কিভাবে তৈরি করবেন সেটি দেখিয়ে দিলাম। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। এই যে দেখুন, এই দুধটা আমরা খেতে পারবো, গরম করে খাবো। আর বাটারটা আমি এখন ফ্রিজে রেখে দিব পানি ঝরিয়ে। দেখুন এখানে কতগুলো বাটার হয়েছে, প্রায় তিনশো গ্রামের মতো বাটার হয়েছে দুই কেজি দুধের মধ্যে। আমি দুধটা দিয়ে আলাদা করে রান্নাও করতে পারবো, খাবার তৈরি করতেও পারবো, বা নিজেরা গরম করেও খেতে পারবো। দেখুন কতগুলো বাটার হয়েছে আমার। এখন এটা আমি বক্সে করে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। যেটা আইস হবে, একটু নর্মাল হলে আপনাদেরকে আবার বের করে দেখাবো। এই যে দেখুন, আমি ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়েছি। ফ্রিজ থেকে এখন বের করে দেখাচ্ছি আপনাদের। দেখুন হোমমেড বাটার।